আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সব সময় তো কাজকেই সময় দেই, নিজেকে সময় খুব কম দেওয়া হয়। আজকে ডিউটি শেষ করে একটু ব্লেস পার্ক আসলাম হাঁটার জন্য। ভাবলাম অন্তত নিজেকে কিছুটা সময় দেই। ব্লেস পার্কে সত্যি মনোমুগ্ধকর হাওয়া, মনটাকে একদম শান্ত করে দিল। আসলে কি জানেন, আমি কখনো না ঘোরাফেরাটা অতটা পছন্দ করিনি, ঘোরাফেরা করতামই না বলতে। আমার কোথাও যাওয়া, কোলাহল, কনসার্ট বলেন, পিকনিক বলেন, তারপর হচ্ছে মেলা বলেন, কখনো আমি কোথাও যাইনি। কারণ আমার মানুষের ভিড় ভিড় লোকজন বেশি, এগুলো পছন্দ লাগতো না, পছন্দ করি না। ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে আমার অভ্যাস ঘরে থাকা। যখন আমি কলেজে, যখন হাতেম আলী কলেজে পড়ছি, তখনও কখনো পিকনিকে যাই নাই, কোনো প্রোগ্রামে যাই নাই। তারপর যখন বিএম কলেজে গেলাম, সেখানেও কোনোখানে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি। কারণ টাকা দিতাম, ফি দিতাম সবসময়, না গেলেও, কিন্তু যেতাম না। কারণ এই যাওয়াটা আমার খুব অপছন্দের একটা ব্যাপার। কারণ আমি এগুলো পছন্দ করি না। আর আমার পরিবার থেকেও কোথাও যাইতে দেয় না, বলতে মেয়েদের এদিক সেদিক যাওয়া বারণ, মেয়েদের এদিক সেদিক যেতে হবে না, মেয়েরা বাসায় থাকবে, পড়াশুনো করবে, এতটুকু হলেই হবে। আর এখনও ওই যে সেই অভ্যাসটা, পুরনো অভ্যাসটা রয়ে গেছে কোথাও না যাওয়ার। এখনও ইচ্ছা থাকলেও যাই না, সুযোগ আছে অনেক, কিন্তু তারপরও যাই না, কারণ অভ্যাসটা নেই তো, তাই কোথাও যাওয়া হয় না। তো ভাবলাম দশ মিনিট এখানে বসি, মনটাকে একটু ফ্রেশ করি, ভালো লাগবে।